পাঁচটি ইসলামী ব্যাংক এক হয়ে এখন তৈরি হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক। কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, আপনার যে এটিএম কার্ড রয়েছে বা আপনার যে চেক বই রয়েছে, এই চেক বইগুলো কি এখন আর চলবে, নাকি আসলে নতুন করে সব ঠিক করতে হবে বা নিতে হবে? তো এটা কিন্তু অনেকে একটু কনফিউজড হয়ে যাচ্ছে, যেহেতু এখানে পাঁচটি ইসলামী ব্যাংক এক হয়ে একটি সম্মিলিত ইসলামী ব্যাংকে পরিণত হয়েছে। তো এখন কিন্তু এই সম্মিলিত ইসলামী ব্যাংক তাদের আইডেন্টিটি করার জন্য এই ব্যাংকের যাবতীয় সকল কিছু কিন্তু পরিবর্তন করে তাদের নামে কিন্তু নিয়ে নেবে। অর্থাৎ তাদের যে এটিএম কার্ড, চেক বই, ভিজিটিং কার্ড, ওয়েবসাইট সকল বিষয়গুলো কিন্তু সম্মিলিত ইসলামী ব্যাংকের এই পুরো বিষয় কিন্তু করবে। তো এক্ষেত্রে এখন আসলে যে গ্রাহকরা রয়েছে পাঁচ ব্যাংকের, তারা কিন্তু একটু কনফিউশনের মধ্যে রয়েছে। তাদের যে আগের এটিএম কার্ড রয়েছে, চেক বই রয়েছে, যেভাবে আসলে টাকা উত্তোলন করতো বা লেনদেন করতো, সেটি আসলে এখন চলবে কিনা। তো এই পুরো বিষয়ে Bangladesh bank কি বলেছে, আমরা সেই পুরো বিষয়ে যে আপডেটটি আমরা জানাবো আজকের এই ভিডিওতে। আশা করছি সকলের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখবেন। যদি আপনারা টেনে টেনে দেখেন বা কোথাও স্কিপ করে দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। সেজন্য অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে কিন্তু পুরো ইনফরমেশনটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। ওকে, তো চ্যানেল যারা নতুন অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে রাখবেন, যেন আপনার এই শেয়ার করা থেকে অন্য কেউ উপকৃত হতে পারে। ওকে, তো প্রথমে আমরা জানবো ব্যাংক এক হলে আসলে কীরকম পরিবর্তন হবে সেই বিষয়টি। তো আমরা মূলত এখানে দেখেছি যখন একটি ব্যাংক অন্য একটি ব্যাংকের অধীনে যায়, তো বর্তমান প্রেক্ষাপটে পাঁচটি ইসলামী ব্যাংক একটি সম্মিলিত ইসলামী ব্যাংকে পরিণত হয়েছে। তো এখন কিন্তু এই পাঁচটি ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংকের আন্ডারে চলবে বা পরিচালিত হবে। তো এই ক্ষেত্রে মূলত আস্তে আস্তে কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে সম্মিলিত ইসলামী ব্যাংকের যে আইডেন্টিটি সেটা কিন্তু বহন করবে। এক্ষেত্রে সব কিছু কিন্তু পরিবর্তন হয়, জাস্ট এখানে সম্মিলিত ইসলামী ব্যাংকের যাবতীয় যেই ব্যাংক ব্রাঞ্চ রয়েছে এই নামে হবে, এটিএম কার্ড হবে, চেক বই হবে, ভিজিটিং কার্ড হবে, ওয়েবসাইট হবে, সকল বিষয়গুলো কিন্তু সম্মিলিত ইসলামী ব্যাংক হবে। তবে এখন যেই ব্রাঞ্চ রয়েছে গ্রাহকদের, বা গ্রাহকরা কিন্তু পাঁচটি ব্যাংকে কিন্তু মিলেছিলে অনেকেই অনেক ব্যাংকে কিন্তু অ্যাকাউন্ট রয়েছে। এক্ষেত্রে কিন্তু পরবর্তীতে তাদের এই অ্যাকাউন্টগুলোকে ট্রান্সফার করে বা সেগুলো কিন্তু অটোমেটিকভাবে সেই ব্যাংকে কিন্তু চলে যাবে। তো একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তখন কিন্তু আপনাদেরকে নতুন এটিএম কার্ড, চেক বই বা ব্যাংকের যাবতীয় ইনফরমেশন আপনাদেরকে SMS এর মাধ্যমে জানাবে। তো যাই হোক, তো এখন আমরা পুরো বিষয়টি আস্তে আস্তে জানবো আসলে আপনাদের যে এটিএম কার্ড বা চেক বই দিয়ে আপনারা এটিএম বুথ থেকে টাকাগুলো তুলতে পারবেন কিনা, বা ব্রাঞ্চ থেকে বা ব্যাংক থেকে আপনারা চেক বই ব্যবহার করে বা অন্য কোনো উপায়ে টাকাগুলো তুলতে পারবে কিনা, নাকি আসলে নতুন কোনো কিছু পরিবর্তন হবে। তো আমরা এখানে সাধারণত দেখেছি বড় কোনো ব্যাংক যখন একীভূত হয় তখন সাধারণত যেটা ঘটে, গ্রাহকদের যে অ্যাকাউন্ট সেটা বাতিল হয় না। তো আমরা একটু আগে বললাম অ্যাকাউন্ট বাতিল হবে না, তবে নির্দিষ্ট সময়ের পরে এই অ্যাকাউন্ট মূলত সেই ব্যাংকের আন্ডারে যাবে।
এমনকি সেই ব্যাংকে টাকা কোনো রকমই হারানা, যেরকম ছিল সেভাবেই থাকবে। কিন্তু এখানে টেকনিক্যাল কিছু বিষয়গুলি এখানে পরিবর্তন হবে, যেটা মূলত ব্রাঞ্চ কর্তৃপক্ষ বুঝতে পারবে, কারণ এখন সব সিস্টেম কিন্তু নতুন ব্যাংকের অধীনে যাবে। তো এখন আমরা জানবো এটিএম কার্ড, অর্থাৎ পুরনো যে এটিএম কার্ড রয়েছে সেইটা মূলত আগের মতো কাজ করবে কিনা, অর্থাৎ পুরনো এটিএম কার্ড দিয়ে বা কার্ড দিয়ে টাকাগুলো তুলতে পারা যাবে কিনা এটিএম বুথ থেকে। তো এটা মূলত এখন আমরা বলি সমসাময়িক বা নির্দিষ্ট সময় পর্যন্ত এটা তোলা যাবে, সমসাময়িক মতো তোলা যাবে। আপনি আগের মতো বুথ থেকে টাকা তুলতে পারবেন, পিন নম্বরও একই থাকবে, সব কিছু কিন্তু ঠিকঠাক থাকবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, যেটা কিন্তু আপনাদেরকে এখন দেওয়া হচ্ছে। তবে একটা সময় পরে গিয়ে কিন্তু আপনারা এই কার্ড কিংবা যে চেক বই সেটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন না। কিছুদিন পর ব্যাংক নতুন নাম ও সিস্টেম অনুযায়ী নতুন এটিএম কার্ড বিতরণ করবে, তখন আপনাকে কিন্তু এই পুরো বিষয়ে নতুন কার্ড এগুলোকে নিতে হবে। তো আমরা যদি এখন চেক বইয়ের আমরা কথা বলি, এখানে ঠিক সেমভাবে আপনার যে পুরনো চেক বই রয়েছে সেটা স্বল্প মেয়াদে এখন পর্যন্ত চলবে, নির্দিষ্ট সময় পর্যন্ত, এমনকি ক্যাশ ইনও হবে এখন। কিন্তু একটা সময় পরে গিয়ে দেখা যাচ্ছে নতুন ব্যাংকের নামে নতুন চেক বই নিতে হবে, পুরনো চেক বই ধীরে ধীরে কিন্তু বাতিল হয়ে যাবে। তো এই বিষয়গুলি অবশ্যই একটু মাথায় রাখবেন। এমনকি এই পুরো বিষয়ের জন্য আপনাদের যেই নাম্বার রয়েছে বা মোবাইল নাম্বার, সেখানে কিন্তু SMS এর মাধ্যমে এই পুরো বিষয় কিন্তু আপডেট পাবেন আপনারা। তো কবে নতুন কার্ড এমনকি চেক বই নিতে হবে এই বিষয়ে যদি আমরা এখানে আপনাদেরকে বলে রাখি, যখন ব্যাংক থেকে অফিসিয়াল ঘোষণা আসবে, যেমন SMS আসতে পারে, শাখায় নোটিশ দেওয়া হবে, মিডিয়াতে জানানো হবে বা গণমাধ্যম রয়েছে, এখানে কিন্তু সব কিছু জানিয়ে দেওয়া হবে। যতক্ষণ পর্যন্ত অফিসিয়াল নির্দেশ না আসে ততক্ষণ নিজে নিজে কিছু করার কোনো দরকার নেই। তো আপনাদের জন্য এখানে গুরুত্বপূর্ণ যে সতর্কবার্তা সেটি হচ্ছে, এখন কিন্তু এমন একটা সময় কিন্তু পার হচ্ছে, এই সময়ে অনেক প্রতারক ফোন করে বলবে বা সরাসরি অনেক কিন্তু আপনাদেরকে যে বিষয়গুলি এখানে বলতে পারে, আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে বা কার্ড আপডেট করতে হবে, ওটিপিও এই বিষয়গুলি দেওয়ার জন্য বা ফোন নাম্বার দেওয়ার জন্য, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার জন্য। কিন্তু মনে রাখবেন, ব্যাংক কখনো আপনার ওটিপি কিংবা পিন কখনো চাইবে না। এই বিষয়গুলি অবশ্যই সতর্ক থাকবেন। এমনকি আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বা ব্যাংক অ্যাকাউন্টের যে পিন নাম্বার আছে বা কার্ড নাম্বার, এই সকল বিষয়গুলি থেকে বিরত থাকবেন। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। তো আপনি যদি চান যে এই বিষয়ে সত্য এমনকি আপডেট তথ্যগুলোকে পেতে, অবশ্যই ভিডিওতে লাইক দিন, এমনকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন যেন অন্যরাও আপনার এই শেয়ার থেকে অনেকটা উপকৃত হতে পারে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।